আসসালামু আলাইকুম মিষ্টি কুমড়া চাষি ভাইয়েরা, আমি এখন আপনাদের মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে কিছু কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত মিষ্টি কুমড়া যে সকল রোগবালাই হয় সেই পদ্ধতি নিয়ে আমি কথা বলছি বন্ধুরা। আর মিষ্টি কুমড়া চাষে যে রোগগুলো হয় বা যে আপনার সমস্যাগুলো হয় সেই সমস্যার সমাধান আমি বলবো বন্ধুরা। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর মিষ্টি কুমড়ার চাষ সম্পর্কে যে সকল কীটনাশক, যে সকল সার, এইসব বিষয়ের উপরে যে আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, বাস্তব নিয়ম। এই পদ্ধতি অবলম্বন করে আপনি মিষ্টি কুমড়া চাষ করবেন, ইনশাল্লাহ মিষ্টি কুমড়া খুবই ভালো ফলন পাবেন। তো বন্ধুরা, এই মিষ্টি কুমড়া চাষে যে সকল সার, যে সকল রোগ বা লাগবে, যে সকল কীটনাশক দিবেন, এগুলো কিন্তু আমরা দেখা যাচ্ছে নিয়ম শৃঙ্খলা মেনেই ব্যবহার করব। তাহলে দেখবেন যে মিষ্টি কুমড়া অনেক ফলন পাবেন বা আপনার ই পাবেন। আর আমি আরেকটা বিষয়, আমি আমার এখানে মাটিতে সবাই চাষ করে, আপনারা কেউ কেউ মাচাই যদি করতে চান মাচাই করবেন। তো মাটিতে চাষ করলে সব থেকে বেশি ফলন পাওয়া যায়, খরচও কম হয়। তো বন্ধুরা, এই মাটিতে আমি পদ্ধতি আমি তেত্রিশ শতাংশ জমির হিসাব দিচ্ছি। আপনি তেত্রিশ শতাংশ জমিতে আপনার জমিতে আপনার আগে প্রস্তুত নেওয়ার ফলে তিনখান জমি আগে চাষ দিব, ফাঁকা জমিতে তিনখান আগে চাষ দিব। চাষে আমরা চারিদিক চার হাত করে দুটো করে বীজ লাগাবো। সে আপনার যে কোম্পানির বীজ লাগাবেন সেটা যেন ভাইরাস সহনশীল জাত হয়, মোজাইক ভাইরাস, তাহলে আপনি ভালো ফলন পাবেন। তাছাড়া যদি আপনি মোজাইক ভাইরাস সহনশীল জাত যদি আপনি না করেন তাহলে কিন্তু ভালো ফলন পাবেন না। তো বন্ধুরা, আমাদের সিনজেন্টা কোম্পানির দুটো জাত আছে, আশা এবং আলো। এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা জাত লাগাবেন, দুটোরই খুবই ভালো ফলন। যেটা আপনারা চাহিদা সেটা আপনারা সেই জাত নিয়ে আপনারা জমিতে রোপণ করবেন। তো তেত্রিশ শতাংশ জমিতে আমরা আগে পরিপূর্ণভাবে আগে জৈব সার দিব, পচা গোবর বাড়ির বাড়িতে রাখা, কোনো কিনা জৈব সারটার না, কিনা জৈব সার দেওয়ার দরকার নাই, আপনার বাড়ির থাকলে দিবেন, না হলে দেওয়ারই দরকার নাই। তো বন্ধুরা, এই হলো আপনার পদ্ধতি। আর এবার আমরা ওই বীজ বীজের যেখানে থানা জায়গায়, ওই জায়গায় আমরা বীজ রোপণ করার সময় কোনো সার ব্যবহার করব না। ওখানে বীজ রোপণ করব হালকা একটু দুই ইঞ্চি মাটিটা যাতে উঁচা করবো, যাতে জমিতে সেচ লাগে, যাতে ঢালা সেচ দিতে যাই বীজের উপর দিয়ে যেন পানি না যায়। এই জন্য আমরা রইসি বীজ দিতে হবে, যেন মাথাটা চটাই না ঠেকে। আমরা বীজ রোপণ করার পর পরই জমিতে রস না থাকলে সেই দিনই জমিতে আমরা সেচ দিয়ে দেবো, দেখবেন যে আমাদের মিষ্টি কুমড়া বের হয়ে যাবে। মিষ্টি কুমড়া বের হওয়ার পরপরই আমরা দ্বিতীয় যে সেচ দিব, ওই সেচে আমরা তেত্রিশ শতাংশ জমিতে আমরা বিশ কেজি টিএসপি, দশ কেজি পটাশ সার, দশ কেজি জিপসাম, হাফ কেজি বিঙ্গো আর এক কেজি থিওভিট, এই সারগুলো একসাথে মিশে আমরা এইভাবে নিচ দিয়ে এইভাবে গোল করে ছিটাই দেবো, আর কিছু করবো না। দিয়ে জমিতে আমরা পানি দিয়ে দেবো। এবার পানি দেওয়ার পর পরই সেখন আমরা রিডোমিল গোল্ড আছে বন্ধুরা, এই রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে আমরা দেখা যাচ্ছে সত্তর গ্রাম দিয়ে স্প্রে করে দেবো, মানে থলায় থলায়, মানে গাছগুলো নেই, তাহলে যাতে পচকা বা গোড়া পচা বা এই গাছগুলো যেন আপনার রোগ বালাই না হয়। আর আমরা যদি ওর সাথে মনে করেন আপনার এই দেখেন আলিকা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দশ মিলি আলিকা, এই আলিকা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হলো আপনার আলিকা। এই আলিকাটা আমরা স্প্রে করে দেবো, তাহলে রিডোমিল গোল্ড আর আলিকা, আর গাছ দেখবেন যে হেভি সুন্দর জোর এসে গেছে। এবার পরে আসার মুখ হলেই সেখন আমরা আবার অনুখাদ্য সার দেব। আপনার তেত্রিশ শতাংশ জমিতে দুই কেজি গ্রোজিন আর আপনার দুই আপনার দুই কেজি ম্যাগমা আর ইউরিয়া দেব দশ কেজি। বন্ধুরা এই সারগুলো আমরা আবার সারে সাইড দিয়ে ছিটাই দেবো, দিয়ে আবার আমরা জমিতে পানি দিব। দেখবেন যে আপনার মিষ্টি কুমড়া জালি ফুল নিয়ে বড় হওয়া শুরু হবে, ওই পর্যাপ্তি আপনার ওই মাছি পোকার আক্রমণে সব জালিগুলো কিন্তু আপনার ছত্রাকের আক্রমণে বা মাছি পোকার আক্রমণে সব জালিগুলো নষ্ট হয়ে যায়। এই জন্যে আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার ভলিউম ফিলাক্সি ষোলো লিটার পানিতে দশ মিলি, আর এটা দেখতে পাচ্ছেন ইনসিপিও ষোলো লিটার পানিতে আমরা দশ মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশায় আমরা যদি ওই ওই মিষ্টি কুমড়ার উপর দিয়ে যদি স্প্রে করে দিই, দেখবেন যে ওই মাছি পোকার আক্রমণটাও আপনার দূর হয়ে যাবে। আবার ফলকানা করে যে পোকা হয়ে যে কুমড়িটা পচে যায় ওটাও আপনার দূর হয়ে যাবে। তো বন্ধুরা এই এই দুটো ওষুধ আপনারা সপ্তাহে একবার করে মিষ্টি কুমড়া যতদিন আপনার পরিপক্ক না হবে প্রত্যেক সপ্তাহে একবার করে এই ভলিউম ফিলাক্সি আর ইনসিপিও এই দুটো ওষুধ আপনারা স্প্রে করে যাবেন। দেখবেন যে আর আপনার কোনো ধরনের মাছি পোকা বলেন, মিষ্টি কুমড়া যে আপনার যে সকল পচে যাওয়া পোকার আক্রমণ তাকে আপনি রক্ষা পাবেন। এবার আপনার বিভিন্ন রকমের জাপ পোকা, মশা পোকা, বিভিন্ন রকমের এইসব পোকামাকড় হাত থেকে আপনি আলিকা ব্যবহার করবেন ষোলো লিটার পানিতে দশ মিলি, তাহলে আপনি সব পোকা চলে গেল। আর এ দেখেন দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া কিন্তু এবার যত গাছ মনে করেন গাছ তাজা থাকবে, মিষ্টি কুমড়া পাইকি হাডি হবে। তবে আপনার ওই মিষ্টি কুমড়া বাজারে ভালো চলবে, ওজন পাবেন, দাম বেশি পাবেন, স্বাদ বেশি হবে। আবার ওই মিষ্টি কুমড়া আপনি ঘরে বেশি দিন রাখতে পারবেন। এর জন্য আমাদের এ দেখেন অ্যামিস্টার টপ আছে, ষোলো লিটার পানিতে দেবো ষোলো মিলি। আর দেখতে পাচ্ছেন এটা হলো মেনকোজেব জ্যাজ, এটা দিব ষোলো লিটার পানিতে বত্রিশ গ্রাম। এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা আবার স্প্রে করে দেবো, তাহলে দেখবেন যে ওই মিষ্টি কুমড়ার পাতাগুলো কালো ঘসঘসি তাজা থাকবে, গাছটাও তাজা থাকবে, আর মিষ্টি কুমড়াও বিশাল বড় বড় হবে, আর পাইকি ওজন হবে, গাছও আপনার দীর্ঘদিন তাজা থাকবে। এগুলোও এবার শেষে যখন মিষ্টি কুমড়া হয়ে যাবে সেখন আমরা এই রিডোমিল গোল্ড ব্যবহার করবো। জ্যাজটা প্রথম পর্যায় থেকে দুইবার, আর শেষের দিকে আমরা রিডোমিল গোল্ড, এই হলো আপনার রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে দিব আমরা সত্তর গ্রাম, আর অ্যামিস্টার টপ দিব ষোলো লিটার পানিতে ষোলো মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশাই এর সাথে আমরা এই জাপ পোকার জন্য এই আলিকা, বন্ধুরা এই আলিকা দেবো দশ মিলি। এই তিনটা ওষুধ একসাথে মিশা আমরা সপ্তাহে একবার এই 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 তিনটা দিব।
আর সপ্তাহের আর এক শেষের দিকে দিব ভলিউম ফ্লেক্সি আর ইনসিপিউ। এইভাবে আমরা দেখা যাচ্ছে মাসে তিন চার তিন থেকে চারবার পাঁচবার স্প্রে করবেন, মিষ্টি কুমড়া এমন ফলন হওয়া হবে রোগ বেদ বলে কিচ্ছু থাকবে না, আর খুবই ভালো আপনার ফলন পাবেন। আরও যদি আপনি কৃষক ভাইয়েরা যদি আপনার পাশে যদি আরও থাকে, দেখবেন যে আপনার মিষ্টি কুমড়ার পুরে আরও আপনার চাহিদা বেড়ে যাবে যে ভাই আপনি কি কি দেন, আপনাকেই আপনি জিজ্ঞেস করবে। আর যত রকমের রোগ বালাই আছে মিষ্টি কুমড়ার, সমস্ত রোগ বালাই সম্পর্কে আপনি আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।